কয়েকদিন আগে এক প্রতিবেদনে দেখলাম এক সাধু ভগবান তালাশ করতেছে, 40 বছর গোসল করে না। কত বছর? 40 বছর। যে বেটা গোসল করেন, আপনি আবার চিন্তা করেন ও বেটার অবস্থাটা কি। আচ্ছা, এর আদর্শ যদি পৃথিবীতে বাস্তবায়ন করতে হয় তাহলে 40 বছর ধরে আমাদের আর কারো গোসল করা লাগবে না। সারা দুনিয়ার মানুষ 40 বছর ধরে যদি গোসল বাদ দেয় তাহলে সাবান কোম্পানি কি করবে? শেষ না? আর এক সাধু আছে ল্যাংটা, সারা জীবনে উলঙ্গ থাকে, কাপড় পরে না। এত এর আদর্শ যদি দুনিয়াতে বাস্তবায়ন করতে হয় তাহলে 800 কোটি মানুষকে, 800 কোটি মানুষকে ল্যাংটা থাকতে হবে। কি কথা কন না কেন? তাহলে পৃথিবীতে মানুষ আর কুত্তার মধ্যে কোনো তফাৎ থাকবে না। জোরে বলেন, জোরে বলেন। তার অর্থ এর আদর্শ পৃথিবীতে বাস্তবায়ন করা সম্ভব। তাহলে একজনের আদর্শ বাস্তবায়ন করতে হবে, তিনি কে? রহমাতুল্লিল, রহমাতুল্লিল। নিশ্চিন্তে নির্বাক্যে নির্ভাবনায় তার আদর্শ মেনে নিলে খাইতে নাইতে ঘুমাইতে চলতে ফিরতে বিয়ে শাদিতে ঘোরা ফেরায় সফরে ব্যবসা বাণিজ্যে লেনদেনে উঠা বসায় রাজনীতিতে সমাজনীতিতে ব্যক্তিগত পরিবার নীতিতে আত্মীয় স্বজনে যা বলেন, এমন কোনো সেক্টর নাই, এমন কোনো দিক নাই, এমন কোনো বিষয় নাই যে বিষয়ে আমাদের নবী আমাদেরকে শিখাই দিয়ে না গেছে। বলেন আপনি কোন বিষয় বলবেন যে এই বিষয়ে আল্লাহর নবী শিখায়নি? আপনি বলেন, আমি সেই বিষয়ে আমি আপনার বোঝানোর চেষ্টা। বলেন তো, বলেন যে রাসূলুল্লাহ এই বিষয়টা আমাদের শিখাই দিয়ে যাবে। বলেন। একটা কথা মনে রাখবেন, ইসলাম যারা সারা জীবন মেনেছে, আল্লাহর নবীকে যারা সারা জীবন ভালোবেসেছে, তারা হয়তো কেউ মূর্খ আর না হয়তো তারা গরিব। হয়তো দেখবেন মূর্খ, না হয় তাহলে তারা গরিব। এই শ্রেণীরা বেশিরভাগ সময় রাসূলুল্লাহকে জীবন দিয়ে গেছে। পৃথিবীতে আমাদের উপমহাদেশে এক বালক ছিল, তার নাম ইলমুদ্দিন। লেখাপড়া ছিল না, গরিব ছিল, কোন রকম মক্তবে পড়ছে, ভালোবাসতে যেয়ে নিজের জীবন কুরবানি করে দিলেন। আল্লাহু আকবার। বেলাল রাদিয়াল্লাহু আনহু ক্রীতদাস ছিলেন, শুধু ভালোবাসেন নেই, পিঠের চামড়া রক্ত গোশত সব দিয়ে দিলেন। হযরত সুমাইয়া ক্রীতদাসী ছিলেন, ভালো শুধু বাসেন নাই, আবু জাহেল তাকে ধরে নিয়ে গুপ্তাঙ্গে বর্ষা মেরে খুঁচিয়ে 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 নির্মম ভাবে তাকে হত্যা করা হয়েছিল, পৈশাচিক ভাবে। তার আর্তনাদে চিৎকারে আকাশ পাতাল ভারী হয়েছিল। একটা মানুষের মনেও সেদিন মায়া লাগে নাই।
জীবন দিয়েছিলেন কিন্তু কালেমা দেন, ঈমান দেন। ইয়াসার তার স্বামী ছিল, আহা গরিব ছিলেন, অত্যন্ত হীন ও দরিদ্র ছিলেন। তার পায়ের মধ্যে রশি বেঁধে দুই উটের গলার মধ্যে বেঁধে দিয়ে দুই উট দুই দিকে তাড়িয়ে দেওয়া হলো। আহা, পায়ের মাঝ থেকে থেকে ছিঁড়ে ফেরে একজন মানুষ দুইটা খণ্ডে বিভক্ত হয়ে গেল। নিজের জীবনকে কুরবানি করলেন কিন্তু ইমানকে বিক্রি করলেন। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু কামার ছিলেন, কামারের কাজ করতেন, ভালো তো বাসলেন, ইমান তো কবুল করলেন, কিন্তু কাফেররা তাকে ধরে হাত পাগুলি বেঁধে আগুনের আঙ্গারের কয়লাগুলি মাটির মধ্যে বিছাইয়া তাকে চিৎ করে শোয়াইয়া পাথর চাপা দিয়ে জোর করে চেপে ধরে রাখত। কয়লাগুলি পিঠ পুড়িয়ে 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 গোশতগুলি খসে নিয়ে চলে গেল। সারা জীবনে সেই ক্ষত বয়ে বয়ে বেড়াইতেন, পিঠের মধ্যে কোনো গোশত ছিল না, চামড়া ছিল না। আহা, গরিব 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 গরিব, এইভাবে গরিবরা সারা জীবন রসুলকে ভালোবাসছে। আবু হুরায়রা গরিব, খাব্বাব গরিব, এরকম বহু সাহাবী গরিব ছিলেন। শুধু একটু পয়সা আবু বকর সিদ্দিক ছিলেন, আম্মাজান খাদিজাতুল কুবরা দিনের সমস্ত পয়সাগুলি দিতে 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 নিঃশেষ হয়ে সিরা কাপড়ে সিরা পোশাকে সারা জীবন পার করে ফেললেন। কত রজনী আর রাত ক্ষুধার্ত থেকে রসুলের খেদমত করে গেলেন, কিন্তু ভুলে যান নাই। বহু সাহাবী দরিদ্রতা, এই জন্য আল্লাহ রসুল বলেন, উম্মত তোমরা যদি আমাকে ভালোবাসার দাবি করো তাহলে দরিদ্রতাকে বরণ করার জন্য অপেক্ষা করো। যদি বলো যে আমি রসুলকে ভালোবাসি তাহলে দরিদ্রতা আসতে পারে, সেটা গ্রহণ করতে পারবা কিনা দেখো। দারিদ্রতা আসতে পারে, অভাব তোমার ঘরে আসতে পারে। যদি এই সময় তুমি ধৈর্য ধরতে পারো তাহলে আমাকে ভালোবাসার দাবি করতে পারো। ইয়া রব, ইয়া আল্লাহ, এই কঠিন পরীক্ষায় আমাদেরকে ফেললে আমাদের পাশ করার কোনো উপযুক্ততা নাই। কথা ঠিক আছে না ভাই? পাশ করবো কিনা জানি না। এই জন্য কিয়ামত পর্যন্ত এই দরিদ্র শ্রেণী আর যাদের লেখাপড়া থাকবে না, তারাই রসুলকে সারা জীবন ভালোবাসতে থাকবে। আপনি এক রিক্সাওয়ালার সামনে যদি আল্লাহ রসুলের শানে বাজে কথা বলেন তো তার দেখবেন দিল শক্ত হয়ে গেছে, তার শরীর আগুন ধরে যায়। এটা হলোই না, রিক্সাওয়ালাকে মানবেই না, এটা হতেই পারে না। কথা কোন ঠিক কিনা? একদিন মজুরের সামনে যদি রসুল সম্পর্কে আপনি সামান্য পরিমাণে ত্রুটি বিচ্যুতি কথা বলেন, দেখবেন দিন মজুর আপনাকে বরদাস্ত করবে না, কারণ এটা হতেই পারে না। কথা কন না ঠিক কিনা?
কি জন্য একজন শিক্ষিত বিরাট হায়ার এডুকেটেডের সামনে আপনি যদি তুলে ধরেন, তাহলে সে চিন্তা করবে হলে হতেও পারে, বিদ্যা দিয়ে গবেষণা করে দেখতে পারি, সে গবেষণার মধ্যে চলে যাবে। কিন্তু মূর্খ বলবে না, এটা হবে না। মূর্খ বলবে না, হবে না। এই জন্য রসুলকে মানলে মানার মতো এক বাক্যে মানতে হয়, লা শাকা লা রাইবা, বিনা সন্দেহে বিনা চিত্তে মানতে হয়। কথা কন না কেন, ঠিক কিনা? আবু বকর সিদ্দিক মেরাজ মেনেছে, দলিলে মানে নাই, বিনা দলিলে মেনেছে। কি কথা কন না কেন? এক রাতে নবীজি বাইতুল আকসা হয়ে সিদরাতুল মুনতাহা হয়ে এরপরে সপ্তম আসমান পাড়ি দিয়ে জান্নাত জাহান্নাম দেখে বাইতুল আকসায় নামাজ পড়ায় ফিরে আসে, তখন অজুর পানি গড়ায়। মক্কাতে অজুর পানি গড়ায় কি আপনি বলেন তো? এই বালুময় মাটির ভিতরে অজুর পানি কত কয় ঘন্টা পর্যন্ত গড়ায় বলেন? হয়তো অজু করতে হলে পানি ঢাললে হয়তো কয় সেকেন্ড গড়াবে, না 10 সেকেন্ড, না হয় সর্বোচ্চ হলে 30 সেকেন্ড। বেশি পানি ঢাললে 30 সেকেন্ড গড়াইতে পারে। তো তখন অজুর পানি কেমনে গড়ায়? মাত্র 5 সেকেন্ডে মেরাজ কি করে হয়? অথচ নামাজ পড়াইছে বাইতুল আকসায়, নবীদের সাথে দেখা সাক্ষাৎ করছে, সপ্তম আসমান পাড়ি দিছে, ফেরেশতাদের সাথে দেখা হলো, বাইতুল মামুর ঘুরে দেখলো, জান্নাত জাহান্নাম ঘুরে দেখলো, আল্লাহর আরশে আল্লাহ তুফুকিল আলাতে গেল, আল্লাহর সাথে বাক্যালাপ করলো, কথাবার্তা হলো, তারপরে ঘুরে আসেন। আসার সময় মুসা নবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি দিছে? বলে 50 ওয়াক্ত নামাজ দিছে। মুসা আলাইহিস সালামকে হুজুর সর্বনাশ হয়ে গেল, আমার ধারণা মোতাবেক এই 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মত পড়বে না, কমাই নিয়ে আসেন। আবার রওনা দিছে, আবার ষষ্ঠ আসমান থেকে চলে গেল সিদরাতুল মুনতাহা, যাকে ইয়া রব কমাই দেন, আল্লাহকে 5 কমাইলাম। আবার আইছে মুসা আলাইহিস সালামকে হুজুর তাও পারবো না, আরো কমাই নিয়ে আসেন। আবার গেছে, আবার আসার সময় আবার আল্লাহ কমাই দেন, আরো 5 কমাইলো, আবার না তাও তো না, আরো কমান, এ পড়তো না আপনার উম্মত, আমার উম্মতের অনুযায়ী আমি দেখছি এরা পড়ে না, এরা পড়তো না, এই আপনি আরো কমাই নিয়ে আসেন। তো কমাইতে কমাইতে 9 বার 45 ওয়াক্ত নামাজ কমায় আসার পরে মুসা আলাইহিস সালাম তখনও কয়, ইয়া রাসূলুল্লাহ, এ আপনার উম্মত আমার জানা অনুযায়ী পড়তো না, 5 ওয়াক্ত ঠিক মতো পড়তো না, আপনি আরো কমান। আল্লাহ পাক তখন মুসা আলাইহিস সালামকে আর নবীজি ডাকতে বলেন, মুসা রে আমার কাছে লজ্জা করতেছে, এখন আর কেমনে কমাই? মারহাবা কর।
মারহাবা।
কি করতেছে? আমার শরম করতেছে, আল্লাহর কাছে বারবার যা কমাইতে কমাইতে লজ্জা করতেছে। তখনই আল্লাহ ডাক দেখে, হাবিব যান, 5 ওয়াক্তই মিথ্যা বাধ্যতামূলক করে দিলাম, 5 ওয়াক্ত যদি আপনার উম্মত ঠিক মতো পড়ে তো আমি আল্লাহ আপনার কারণে 50 ওয়াক্তের সওয়াব দিব। আসতে বললে কি বোন হবে? জোরে বলে। কয় ওয়াক্তের সওয়াব?
50, 50।
কয় ওয়াক্ত? এই উম্মত কি ঠিক মতো পড়েনি? মুসা আলাইহিস সালাম ঠিকই কইছিল, পড়তো না।
কি কথা কন না কেন? মুসা আলাইহিস সালাম ঠিকই বলছে, এটা পড়তো না, আরো আরো কমা, মানে একবারে কমাই এক অক্ত দুই অক্ত নিয়ে আসে, এক অক্ত দুই অক্ত আনলে তাও ঠিক মতো পড়তো না, পড়বো না, বুড়াকালে পড়বো না, বুড়াকালে। কি কথা কন না কেন? বুড়াকালে পড়বো না, বুড়াকালে। প্রিয় উপস্থিতি, নবীজি ফিরে চলে আসলেন, তখন অজুর পানি কেমনে গড়ায় বলেন? এটা বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করলে হবে? এটা বিজ্ঞানের ব্যাখ্যা না, এটা ইমানের ব্যাখ্যা। কথা কান ঠিক কিনা? চোখ বুজে মানতে ভাই, এটাই ঠিক। জোরে বলেন, জোরে বলেন, এটাই ঠিক। কারণ রসুল যা বলছে জীবনে মিথ্যা বলেন, এটাই ঠিক। বিনা বাক্যে বিনা দলিলে মেনে নিতে হবে, এটাই ঠিক। প্রিয় ভাই আমার, কচুয়াবাসী খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। আহা, কালেমা পড়ল মাত্র একজন, কিন্তু রক্তাক্ত হলো একেবারে ওনার শরীর মুবারক। হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু নবীকে কাঁধে করে নিয়ে এসে দৌড়ায় এসেছিলেন। আহা, নবীকে কাঁধে করে নিয়ে তিনি এসেছিলেন হযরত যায়েদ। দাওয়াত দেওয়ার পরে মাত্র কবুল করলো একজন, তাও কবুল করলো কে? একজন কৃতদাস, একজন গোলাম। একসাথে বলবেন না মারহাবা? আমরা রসুলকে ভালোবাসি, এটা আমাদের জন্য কপাল ভালো, বুলন্দ নসিব, কপাল ভালো। এটা আমাদের নসিব, আমাদের কপাল, আমাদের কপাল ভাগ্য গুণে আল্লাহ আমরা মিলাই দিছে, এটা আমাদের কপাল। কচুয়ার মুসলমান, তো যেই জন্য বলছিলাম আমার নবীজি রহিম, আল্লাহ রহিম, আমার নবী মুমিনদের জন্য রহিম, আমার আল্লাহ তামাম মাখলুকের জন্য রহিম। শুধু নবী রহিম না, আমার আল্লাহ বলেন ইয়া নবী আল্লাহ, আপনাকে কুল মাখলুকের জন্য রহমত বানায় পাঠাইছি। আপনি শুধু রহিম না, আপনি সব জগতের জন্য রহমত, সব জগতের জন্য রহমত। প্রশ্ন রাখতে পারে না গো ফরিদি হুজুর, আমাদের নবী কি জান্নাতের জন্য রহমত নি? হা, নবীজি জান্নাতের জন্য রহমত। বলে কারণ কি? এখন আপনাদেরকে শোনাই। আল্লাহ বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হযরত, নূর নবী হযরত। এ প্রিয় ভাই আমার, মনোযোগ দিয়ে কথা শুনবেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ নবীর মন বেজার, কারণ কাফেররা নবীজিকে আবতার বলে কষ্ট দিত। আবতার শব্দের অর্থ হলো নির্বংশ, বংশহীন। এইভাবে নবীকে কষ্ট দিতে বলে। কারণ কি? আল্লাহ নবীর তিনটে সন্তান ছিল, এই তিনটি সন্তান আমার আল্লাহ নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার কারণে আমার রসুলকে কাফেররা বলতো নির্বংশ, বংশহীন, আবতার আবতার বলে নবীকে কষ্ট দিত। আল্লাহ নবীর মন বেজার, খুশি করার জন্য আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন। খুব মনোযোগ দিবেন। আপনার ছেলেটা আপনাকে খুব, আপনি আপনার ছেলেটাকে বড় ভালোবাসেন, ছোট্ট মেয়েটাকে আপনি বড় আদর করেন। মেয়েটা কোনো কিছু চাইলো আপনি এনে দিতে পারেন নাই, তখন মেয়েটা কাঁদে। যখন মেয়েটা কাঁদে তখন আপনার কাছে বড় কষ্ট হয়। বাবার কাছে কষ্ট লাগে না? আচ্ছা, কেন মেয়ে কাঁদলে আপনার কষ্ট লাগে কেন? কারণ আপনার মেয়েটা আপনার মেহবুব, আপনার মেহবুব খালি নিজের মেয়ে না, মেয়েটা আপনার কলিজার মেহবুব। সবাই মেয়েরে ভালোবাসে না, কেউ ছেলেরে ভালোবাসে, মেয়ে দেখতে পারে না। কি কথা ঠিক আছে না? এই জন্য মেয়ে হলে মিষ্টি কম খাওয়ায় দেখবেন। কি কথা খারাপ কইছি ভাই? মেয়ে হইলে মিষ্টি অনেকে কম খাওয়ায়, কারণ মিষ্টি খাবি না পরে খাইস, চাইছিলাম ফুল আল্লাহ দিছে মাইয়া পরে খাইস। কিন্তু এই মেয়েটাই কাজে লাগে, এই মেয়েটাই কাজে লাগে। মনোযোগ দেন হাজিরিন, খুব মনোযোগ দেবেন। মিষ্টি মেয়ে হইলে কম খায়, অনেকে আছে মেয়েটা, আবার অনেকে আছে মেয়ে হইলে বিরাট খুশি হয়। কি কথা ঠিক আছে না? মেয়ে হইলে বিরাট খুশি হয়, বলে আল্লাহ মেয়ে দিচ্ছে, বিরাট বড় খুশি হয়। কারণ খুশি হয় কি জন্য? নবীর আদর্শের কারণে। আল্লাহ নবী বললেন, উম্মত, ঘরের মধ্যে যদি মেয়ে হয় তাহলে বুঝবা রহমত গেছে, মেহমান যদি যায় তো বুঝবা রহমত গেছে, বৃষ্টি হইলে বুঝবা রহমত আইছে, আর শরীরে রোগ আসলে বুঝবা রহমত আইছে। কারণ এই রোগের কারণে আমার আল্লাহ তোমার গুনাহগুলি মাফ করে দেয়।
নবীজি বললেন, সাহাবীরা রে, চার কারণে মানুষ বেজার হয়, এই চার কারণে মানুষ বেজার হয়, চার কারণে মানুষ বেজার হয়ে যায়, কিন্তু চারটা খোদার রহমত আমার উম্মতের বাড়ি যায়। এক নম্বর মেয়ে সন্তান, দুই নম্বরে মেহমান, তিন নম্বর বৃষ্টি, চার নম্বর শরীরে রোগ হইলে। চারটা রহমত আমার আল্লাহ বান্দার জন্য পাঠায়, কিন্তু চার কারণে আমার বান্দা বেজার হয়ে যায়, চার কারণে আমার উম্মত বেজার হয়ে যায়। ও হাজিরিন, খুব মনোযোগ দিবেন। মেয়েটা কষ্ট পাইলে বাবার কলিজার মধ্যে ব্যথা লাগে, কারণ মেয়েটা আপনার মেহবুব সন্তান বাবা মাকে ভুলে গেল, বাবা মা সন্তান ভুলতে পারে না, ঠিক কিনা? কারণ সন্তানটা বাবা মার মেহবুব। নবী বেজার, আল্লাহ সাথে সাথে কোরআন আয়াত নাজিল করে নবীর খুশি করলেন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার বলে নবীকে আল্লাহ খুশি করতে পারতেন, কিন্তু কাউসার কেন দিলেন? কাউসারের জন্য দিলেন যে কিছু দিয়ে তো নবীরে খুশি করতে। কথা ঠিক আছে না? কিছু দেওয়া ছাড়া কি কেউ খুশি হয়? মানে আপনি আমার জড়াই ধরে বললেন, হুজুর আপনার খুব ভালোবাসি, কিন্তু এক কাপ চা খাওয়াইলেন, সারাদিন আপনার বাইর বসে রইলাম, এক কাপ চা দিলেন আর খালি এসে বললেন হুজুর খুব ভালোবাসি, খুব ভালোবাসি, কিন্তু সারাদিন বসে রয়েছি, এক কাপ চা দিলেন না। তাহলে বোঝা গেলে এটা হলো মুখের কথা, কিন্তু কাজের কথা না। কি কথা ঠিক আছে না ভাই? কাজে নাই, শুধু মুখে মুখে। এটা বলে লিপসেমপিটি, শুধু মৌখিক ভালোবাসা। হ্যাঁ, খুব ভালোবাসি, খুব ভালোবাসি হুজুর, খুব ভালোবাসি, শেষ। তো আল্লাহ ডাক দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার, নবীজি আপনাকে কাউসারের মালিকানা দিলাম। সাহাবীরা বলে, হুজুর কাউসার কি? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা, কাউসার হলো জান্নাতের একটা নহর, জান্নাতের একটা নদী, জান্নাতের একটা নদী। নদীর দুই পার স্বর্ণ দিয়ে বানানো হবে, নদীর নিচে মণিমুক্তা দিয়ে গঠন করা হবে। নদীর পানি দুধের চাইতেও সাদা, মধুর চাইতে মিষ্টি, এমন স্বাদ যা জিহ্বা কোনোদিন অনুভব করে নাই। এত সুন্দর যা চোখ কোনো কখনো দেখে নাই। নদীর পান পাত্র, নদীর পেয়ালা এত পরিমাণে হবে, আল্লাহর আকাশের নক্ষত্র যত পরিমাণ, নদীর পেয়ালা হবে তত পরিমাণ। আকাশের নক্ষত্র কত বিজ্ঞানের একটা ধারণা বোঝাই।
আমরা যে জগতে বাস করি এটা বলে সৌরজগৎ। সৌরজগৎ আর এক জগতে বসবাস করে, এটার নাম হচ্ছে মিল্কওয়ে। মিল্কওয়ের ভিতরে 10,000 কোটি নক্ষত্র আছে। এই 10,000 কোটি দিয়ে একটা মিল্কওয়ে গঠিত। তার পাশে আর একটা মহাজগৎ আছে। এই মহাজগতের নাম হচ্ছে গ্যালাক্সি। এই গ্যালাক্সিটা হচ্ছে আর একটা মহাজগৎ। এইখানে আরো 10,000 কোটি নক্ষত্র আছে। এই মিল্কওয়ে এবং গ্যালাক্সির মতো মহা আসমানে, প্রথম আসমানে শুধু নক্ষত্র আছে, শুধু বিশ্ব আছে 10,000 কোটি। মিল্কওয়ে একটা বিশ্ব, তারপরে গ্যালাক্সি একটা বিশ্ব। মিল্কওয়ে গ্যালাক্সির মতো মহাশূন্যে আরো 10,000 কোটি মহাবিশ্ব আছে। একসাথে বলবেন আল্লাহু আকবার, আরো জোরে। 10,000 কোটি আছে শুধু বিজ্ঞানের হিসাবে, আর বিজ্ঞানের হিসাব ছাড়া যার কত আছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা ঠিক আছে না? এই সব নক্ষত্র যত পরিমাণে হবে, আকাশের নক্ষত্র পরিমাণ পানপাত্র থাকবে এই দুই নদীর পাড়ে। আর পানপাত্র যে পেয়ালা, সেটা মণি মুক্তা হীরা জহরত দিয়ে বানানো। আর পানি এত স্বাদ, এটার ভিতর থেকে মিশক আম্বরের ঘেরান আসবে। আর একটু জোরে বলবেন আল্লাহু আকবার। এই নহর, এই নদী কোন জায়গা? জান্নাতে। একসাথে বলেন, এই নদী কোন জায়গা? নদীর নাম কি? হাউজে কাউসার। নদীর নাম কি? নদী থাকবে কোন জায়গা? এখন এই নদীর পানি পান করা লাগবে কিনা? পানি দরকার আছে কিনা? খাবেন কিনা? এখন খাইতে হলে রসুলের সিগনেচার লাগবে। এই জন্য বেহেশত নবী রহমত। হয় না, হয় না? জোরে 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 জোরে। কারণ আপনি প্রশ্ন করতে পারেন, ফরিদি হুজুর বেহেশতে যায় আমার রসুলের দরকার কি? আল্লাহ বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনি সব জগতের রহমত, তাহলে বেহেশতে যে আমার নবী লাগবে কেন? বেহেশতে যে নবী লাগবে কেন? পানি পান করতে হলে রসুলের সিগনেচার লাগবে। এজন্য কিয়ামতে নবী লাগবে, হাসরে নবী লাগবে, মিজানে নবী লাগবে, ফুলসিরাতে নবী লাগবে, কবরে নবী লাগবে, দুনিয়াতে নবী লাগবে, মরণে নবী লাগবে, ফুলসিরাতে নবী লাগবে, জান্নাতে নবী লাগবে। নবী লাগবে না কোন জায়গা বলেন আপনি? এখন আপনি বলেন যে নবী লাগবে না কোন জায়গা, তাহলে আপনি যেখানে বলবেন সেখানে আমি একটু জানার দরকার, দেখার দরকার জিনিসটা কি। তাহলে বোঝা গেল আল্লাহ পাইতে হলে আমাদের নবী দরকার। কথা বলেন ঠিক কিনা? বেহেশত পাইতে হলে রসুল দরকার, ঠিক কিনা? জান্নাতের ভিতরেও নবী দরকার, কথা কোন ঠিক কিনা? তাহলে কারণ কি? আল্লাহ আপনাকে রসুলের দরকার, এই জন্য আল্লাহ এটারে বাধ্যতামূলক করে দিচ্ছে। কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই, কিছুই করার নাই।
প্রিয় উপস্থিতি, আমার খুব মনোযোগ দিবেন, কথা খুব পরিষ্কার। রসুল আমাদের জান্নাতেও দরকার। এই নহরের পাশে এত সুন্দর সুন্দর পাখি থাকবে। নবীজি বললেন, ওমর রে, এত চমৎকার পাখি আল্লাহ সৃষ্টি করছে, নদীর উপর দিয়া পাশ দিয়া পাখি উড়তে থাকবে। পাখি এত সুন্দর, জান্নাতীদের পাখি খাইতে মন চাবে। এই পাখি যারা খাবে তারা পাখির চাইতে আল্লাহ সুন্দর বানায়া দেবে। কি মনে করেন বেহেশতে গেলে এরকম চেহারা থাকবো? চেহারা খালি বাড়তে থাকবো, খালি বাড়তে থাকবো। আর দুনিয়াতে চেহারা খালি শেষ হইতে থাকে, শেষ হইতে থাকে। দুনিয়াতে চেহারা শুধু শেষ হইতে থাকে, আর বেহেশতে চেহারা খালি বাড়তে থাকবো, বাড়তে থাকবো, যৌবন খালি বাড়তে থাকবো, বাড়তে থাকবো, বাড়তে থাকবো। তখন আপনি স্ট্রং হতে থাকবেন, আরো মজা লাগতে থাকবে, মজা লাগতে থাকবো। যত পানি পান করবেন তত মজা, যত পাখি খাবেন তত মজা, যত ঘুরবেন তত মজা। আল্লাহ বেহেশতের ভিতরে আপনার স্ত্রী দিতে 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 80টা দিবে, আরো চাবে আরো দিবে, যত চাবে তত দিবে। তারে এত সুন্দর স্ত্রী আল্লাহ দিবে, তাদের থুতু যদি একবার পৃথিবীর মধ্যে ফেলাইতো, ওই থুতুর সুঘ্রাণে সারা পৃথিবী সুগন্ধময় হয়ে যাইত। আর আপনি 3 দিন বিরাস না করলে শরীর মুখ থেকে পায়খানার গন্ধ আসে। এই জন্য আল্লাহ রসুল বলছেন, প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করো। প্রত্যেক নামাজের আগে কি করো? কয়েকদিন আগে এক প্রতিবেদনে দেখলাম এক সাধু ভগবান তালাশ করতেছে, 40 বছর গোসল করে না। কত বছর? 40 বছর যে বেটা গোসল করেন, আপনি আবার চিন্তা করেন ও বেটার অবস্থাটা কি। আচ্ছা, এর আদর্শ যদি পৃথিবীতে বাস্তবায়ন করতে হয় তাহলে 40 বছর ধরে আমাদের আর কারো গোসল করা লাগবে না। সারা দুনিয়ার মানুষ 40 বছর ধরে যদি গোসল বাদ দেয় তাহলে সাবান কোম্পানি কি করবে? শেষ না? আর এক সাধু আছে ল্যাংটা, সারা জীবনে উলঙ্গ থাকে, কাপড় পরে না। এত এর আদর্শ যদি দুনিয়াতে বাস্তবায়ন করতে হয় তাহলে 800 কোটি মানুষকে, 800 কোটি মানুষকে ল্যাংটা থাকতে হবে। কি কথা কন না কেন? তাহলে পৃথিবীতে মানুষ আর কুত্তার মধ্যে কোনো তফাৎ থাকবে না। জোরে বলেন, জোরে বলেন। তার অর্থ এর আদর্শ পৃথিবীতে বাস্তবায়ন করা সম্ভব। তাহলে একজনের আদর্শ বাস্তবায়ন করতে হবে, তিনি কে? রহমাতুল্লিল, রহমাতুল্লিল। নিশ্চিন্তে, নির্বাক্যে, নির্ভাবনায় তার আদর্শ মেনে নিলে খাইতে, নাইতে, ঘুমাইতে, চলতে ফিরতে, বিয়ে শাদিতে, ঘোরা ফেরায়, সফরে, ব্যবসা বাণিজ্যে, লেনদেনে, উঠা বসায়, রাজনীতিতে, সমাজনীতিতে, ব্যক্তিগত পরিবার নীতিতে, আত্মীয় স্বজনে, যা বলেন, এমন কোনো সেক্টর নাই, এমন কোনো দিক নাই, এমন কোনো বিষয় নাই যে বিষয়ে আমাদের নবী আমাদেরকে শিখাই দিয়ে না গেছে। বলেন আপনি কোন বিষয় বলবেন যে এই বিষয়ে আল্লাহর নবী শিখায়নি? আপনি বলেন, আমি সেই বিষয়ে আমি আপনার বোঝানোর চেষ্টা। বলেন তো, বলেন যে রাসূলুল্লাহ এই বিষয়টা আমাদের শিখাই দিয়ে যান। বলেন।
কেমনে দাঁত মাজবেন, কেমনে পরিষ্কার করবেন, কেমনে দাড়ি রাখবেন, কেমনে মোছ রাখবেন, কেমনে চুল কাটবেন, কেমনে বিয়ে করবেন, কেমনে স্ত্রী চালাবেন, কেমনে সংসার চালাবেন, কেমনে ব্যবসা করবেন, কেমনে কাপড় পরবেন, কেমনে ওর অবাঞ্ছিত পোশাক পরিষ্কার, লোম পরিষ্কার করবেন, কিভাবে গোসল করবেন, কিভাবে সাফ হবেন, কিভাবে অজু করবেন, কিভাবে পানি পান করবেন, কিভাবে খাবেন, কিভাবে ঘুমাবেন, কিভাবে বাথরুমে যাবেন, বাথরুম থেকে কেমনে বেরোবেন, সব আল্লাহ নবী শিখিয়েছে। তাহলে নিশ্চিন্তে নির্বাক্যে ওনার আদর্শ পৃথিবীতে বাস্তবায়িত হলে সুখ ছাড়া শান্তি ছাড়া কোনো দুঃখ হবে না। একসাথে বলেন ঠিক না বেঠিক? কোনো সন্দেহ? সন্দেহ? আল্লাহ কবুল করুক, সকলে বলে না আমিন। একটু জবান খোলেন। জবান দিছে কে? আমরা জবান দিয়ে পান খাইছি কিনা, ভাত খাইছি কিনা, খাবার খাইছি কিনা, বিড়ি খাইছি কিনা? আচ্ছা, যারা খায় না তারা ভালো, যারা খায় তারা ভালো না। তেমন কেমন কেমন ভালো না, মুখে গন্ধ আসে। বাপরে, আপনার জবানটা আল্লাহ পবিত্র রাখতে বলছে। আল্লাহ পাক, একসাথে বলেন আল্লাহ কি, নবী কি? জোরে বলেন আল্লাহ কি, নবী কি? তা পাক ছাড়া কি আল্লাহ নবী কবুল করে? কবুল করতে পারে? অতএব বিড়ি খাইলে মুখ থেকে দুর্গন্ধ আসে, অতএব এটা খাওয়া যাবে যাবে না, ছেড়ে দিতে হবে। ভাই আমার, আমরা কবরে চলে যাবো, আজ অথবা যেতে পারি, কালও যেতে পারি, এ সময় যেতে পারি। এখন মারা গেলে কালকে সন্ধ্যার আগে দাফন হবে, সন্ধ্যার আগে দাফন হবে, সন্ধ্যার আগে আপনার কবরে পাঠাবে, কিন্তু আপনার কবরে কি হবে এটা কিন্তু কেউ চিন্তা করবে না, কেউ চিন্তা করবে না। সন্ধ্যার আগে কাল কবরে পাঠাবে, কিন্তু কেউ চিন্তা করবে না। আপনার স্ত্রী কানবে বা আমার কি হবে, ছেলে কানবে বলে আমার হবে কি, সবে খালি নিজের চিন্তায় কান্দে, কিন্তু বাপের কি হবে, স্বামীর কি হবে এই চিন্তা কেউ করে না। কথা ঠিক আছে না ভাই? যে নিজের চিন্তা নিজে করে যান, নিজের চিন্তা নিজে করে যান, আল্লাহর দেওয়া জবানটা আল্লাহর কাছে ব্যবহার করেন।